ভূত চতুর্থীর দিন নাকি সত্যিকারের ভূত বেরোয়, এটা আবার কেউ বিশ্বাস করে নাকি? ঠিক এই ভুলটাই কালী পুজোর আগের দিন দীপ করেছিল। বাড়ির লোক তাকে সন্ধে হওয়ার আগে বাড়ি ফিরে আসতে বলেছিল, কিন্তু তার দেরি হয়ে যাওয়ায় তিন রাস্তার মোড়ে তার জন্য চারজন ভূত অপেক্ষা করছিল এবং তারপর তার সাথে যা হলো।
সানডে দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে।
শয়তান ছেলে, ঝাঁটা দিয়ে মেরে দেবো একেবারে, জানিস? তুই জানিস না কালী পুজোর দিন রাত্রিবেলা সব সেন্ট আতর ব্যবহার করতে নেই, তেনারা আকৃষ্ট হন।
তেনারা আকৃষ্ট হয়। আরে মা, এটা 21st century, কি যে বলো আর তুমি কি যে করো।
না রে ভাই, মা খুব একটা ভুল কথা বলেনি। আমিও না কোথাও একটা শুনেছিলাম যে সেন্টের গন্ধে নাকি।
এ চুপ চুপ চুপ, তুই আবার শুরু করিস না। আচ্ছা শোনো মা, আমি বেরোলাম, সৌরভ ছুটি নিয়ে এসছে, ওর সাথে দেখা করতে যাবো, কালই ও আবার চলে যাবে।
এই ছেলেটা না সর্বনাশ করে দেবে একদিন, দেখ। একদম বাড়ির বাইরে পা রাখবি না, তোকে একদম বাইরে যেতে দেবো না আমি।
ওম নমো ওম নমো, একে মনে হয় না সত্যিকারের ভূতে ধরেছে, না হলে কেউ ভূত চতুর্দশীর দিন বাইরে বেরোনোর কথা বলে।
একদম বেশি বার বাড়বি না বাবু, এই ভূত চতুর্দশীর দিন কিন্তু তারা চারিদিকে ঘুরে বেড়ায়।
এই 14টা প্রদীপ জ্বালিয়ে তোরা আবার আসতে দেওয়া আটকাবি ভাবছিস? Thank you গেটটা ছেড়ে দেওয়ার জন্য। এবার আমি যেতে পারবো। ওহো, অনেকটা লেট হয়ে গেল, এবার বাড়িতে গিয়ে মায়ের বকা খেতে হবে। কোন দিক থেকে যাবো? মা তো বলেছিল তিন রাস্তার মধ্যে না যেতে, ওদিকে নাকি ভূত টুত থাকে। আচ্ছা ভূত টুত কিছু হয় না, এই থেকে যাই, তাড়াতাড়ি পৌঁছে যাবো।
কোথা থেকে মনে হচ্ছে মানুষের গন্ধ আসছে। আমার অঞ্জলি আমাকে ধোকা দিয়েছে, আজ আমি এর প্রতিশোধ নেব, বদলা নেবই আজ। আমার সাম্রাজ্যে আমি কোনো সাধারণ মানুষের ওপর অত্যাচার সহ্য করবো না প্রজা। ওকে যেতে দাও। বন্দি করতে হলে ব্রিটিশকে বন্দি করো। এ দিনের পর দিন আমাদেরকে নীল চাষ করিয়ে গেছে। তুই আমি এত বছর মরার পর ভূত হয়ে আমি এখন বাংলাটা শিখে গেছি, তাই আমাকে এখন বোকা বানানো আর সহজ হয়। তুমি বাংলা না, তুমি ডিম পারো ডিম। এই ও কাছে চলে এসছে, চ গিয়ে বাড়িটাকে ধরি।
খুব অন্ধকার তো ওখানে।
কি ব্যাপার, একটু তো ঠান্ডা লাগছিল না, এখন হঠাৎ ঠান্ডা লাগছে কেন? কে তোমরা?
ভয় পেও না, আমার সাম্রাজ্যে আমি তোমার কিছু হতে দেবো না। আমার সাম্রাজ্যে আমি রাজা, আমার তো একটা কর্তব্য আছে নাকি? তোমার সাম্রাজ্য শেষ হয়ে গেছে, you idiot. And now you, তুমি বলো তুমি কোথায় যাচ্ছ? নাহলে তোমাকে দিয়ে এখন আমি নির্যাত করাবো।
মা ঠিকই বলতো, ভূত চতুর্দশীর দিন ভূত বেরোয়। এই রাস্তায় আসা উচিত হয়নি আমার, পালা।
Guys, let's follow him. হ্যাঁ, পিছু নিতে বলছে।
কি হলো রে, এরকম কুকুরের মতো হাঁপাচ্ছিস কেন? বলি ভূত টুত দেখলি নাকি?
আরে যা না যা, ঘাটটা মটকে দিল না তোর।
আরে আরে তোরা মজাটা পরে করবি। ও মা, তুমি শোনো মন দিয়ে আমি যেটা বলছি।
এই চুপ কর তো, তুই সব বাজে কথা শোনার মতো না, আমার এখন সময় নেই। আমি মালতী দিতে বাড়ি যাচ্ছি বুঝলি, তোরা খাবার বেড়ে খেয়ে নিস, আমি 1 ঘন্টার মধ্যে চলে আসবো।
তবে কি এসব যা হচ্ছে সব আমার মনের ভুল? একটা চিমটি কেটে দেখি তো।
কি রে, পাগল হয়ে গেলি নাকি? আরে তুই ভয় পেয়ে পালিয়ে এসেছিস না মায়ের কথার জন্য? আরে এসব কিছু হয় না, মা তো এমনি বলছিল যাতে তুই বাইরে না বেরোস।
হ্যাঁ তাই না?
দূর বোকা, ভূত বলে আবার কিছু হয় নাকি? এসব ভূত আত্মা সব।
ওরা এসে গেছে।
হ্যাঁ।
অসভ্য ব্রিটিশ, আমার সাম্রাজ্যের লোককে অসম্মান করা, তোমার ভূতগিরি না আমি ঘোচাবো। অঞ্জলি, তোমাকে তো আমি ঘাড় মটকে মেরে দিলাম, তুমি এত তাড়াতাড়ি জন্ম নিলে কিভাবে?
কে অঞ্জলি? ভাই, তুই এদেরকে সাজিয়ে এনেছিস না আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য? থামা কিন্তু, না হলে কিন্তু আমি।
না হলে কি বলুন? Go to kitchen now. তোর সাহস তো কম না, তুই আমার অঞ্জলিকে খিচুড়ি বানাবি? তুই আজ আমার মুরগি বানাবি। দাদা, ও দাদা, ওকে মেরো না, ও তোমার অঞ্জলি না, প্লিজ দাদা মেরো না।
রাম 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 রাম। ভাই, এটা কি আসল ভূত?
এসে থেকে তো ওটাই বলার চেষ্টা করছি, তোরা কেউ কিছু শুনছিসই না।
বলেছিলাম ভূত চতুর্দশীর দিন বাইরে বেরোস না, দেখলি তো কি হলো।
ছোটবেলায় কত খাওয়া দাওয়া হতো, কত বাজি বানাতাম, মা বারণ করতো যে বাইরে যাস না, বাইরে যাস না, কিন্তু এখন ভূত হয়ে গেছে, হয়ে গেছে। কবে জন্ম নেবো আবার কে জানে। কাঁদিস না, এই ভূত চতুর্দশীর দিন আমি রাজা। আগে এই দিনে আমি মিষ্টি আর নতুন জামা বিতরণ করতাম। তারপর একদিন হঠাৎ ব্রিটিশরা এসে আমার ধর থেকে মাথাটা আলাদা করে দিল। তারপর থেকে আমি এক অতৃপ্ত আত্মা। হ্যাঁ, এই ভূত চতুর্দশীর দিনে আমি বিষ খেয়ে মরেছিলাম। তারপরে বুঝলাম মা বাবা কতটা কষ্টে আছে। Wait a minute. What is Bhoot Chaturdashi?
আরে আপনি ভূত চতুর্দশী জানেন না? This is হালুলুলু।
অশিক্ষিত অশিক্ষিতই রয়ে গেল। স্কুলে ভর্তি করানোটাই ভুল হয়েছে একে। ওটা হালুলুলু না, Halloween.
Halloween.
Oh, Halloween means costume party.
Yes, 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 yes.
আচ্ছা বলছি যে অনেকক্ষণ ধরে একটা কথা জিজ্ঞাসা করবো ভাবছি, করতে পারি?
আরে নির্ভয় করো, আমার সাম্রাজ্যের প্রজাদের সব অধিকার আছে। তুমি আমাকে জানো না, তোমার বাবার দাদু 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 জানে আমি কত ভালো একটা রাজা ছিলাম।
আপনারা আমাদের থেকে কি চান? কেন এসেছেন এখানে?
এটা ভূত চতুর্দশী, আমরা ভয় দেখাবো, তোমরা ভয় পাবে, এটাই তো আমাদের উদ্দেশ্য। তারপর তোমাদের ঘাটটা ধরে মটকে দেবো।
কি রে, কোন নাটকের রিহার্সাল টিহার্সাল চলছে নাকি এখানে?
মা তুমি চুপ করো, এ দিদি বোঝা মাকে।
আমি আসছি।
মাও চলে গেল, এবার কি হবে?
এইবার তো আমাদের নেকটাই খারাপ হাত। সেজন্য আমাদের খান থেকে কিছু হবে না, আর নাই তরোয়াল থেকে। তাই হাতের পেছনে ভূত আছে, ওটাতে আমাদের কিচ্ছু যায় আসে না।
এটা বানিয়েছিলাম, ভেবেছিলাম কালকে কাটবো দিওয়ালি উপলক্ষে, কিন্তু আসল উৎসব তো আজ।
উৎসব মানে celebration. And why is this celebration?
অনেক আগে থেকেই সবার ধারণা ভূত চতুর্দশীতে ভূতের থেকে সবসময় এড়িয়ে চলা উচিত, কিন্তু কালী পুজো যেমন আমাদের কাছে একটা উৎসব, মারা যাওয়ার পর ভূত চতুর্দশীটাও তো ওদের কাছে একটা উৎসব। আর আমরা যদি ওদের থেকে না পালিয়ে ওদের উৎসবে সামিল হই, একসাথে সেলিব্রেট করি, তাহলে তো আর কোনো ঝামেলাই থাকে না, ওরাও খুশি আর আমরাও খুশি। আর সত্যি বলতে দিনের শেষে ওরা কী চায়? একটু ভালোবাসা, একটু ভালো ব্যবহার। মারা যাওয়ার আগে তো এটাই চেয়েছিল, তাই না? এইটুকু তো করা যেতেই পারে।
ব্যাপারটা কিন্তু ভেবে দেখার মতো।
জিও মা, কি দিলে? আরে কাটো কেকটা, সবাই একসাথে কাটো।
Happy Bhoot Chaturdashi to you, happy Bhoot Chaturdashi to you,
happy Bhoot Chaturdashi to you.
বলছি তোমার মা কিন্তু এমনি ইমপ্রেস হয়ে গেছে, বেশি খাটতে হবে না, বলবো নাকি? অঞ্জলি ঠিক এই সেম অ্যাটিটিউডটাই দেখাতো।